আপনি কি জানেন কোন রোগীদের ডিম না খাওয়া সবচেয়ে ভালো? অতিরিক্ত ব্রয়লার মুরগি খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? কোন সবজি খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে? কি খেলে আমাদের কিডনি অনেক সুস্থ থাকে? এইরকম চমৎকার আরও অনেক প্রশ্ন ও উত্তর নিয়ে সাজিয়েছি আজকের ভিডিওটি। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, অতিরিক্ত ব্রয়লার মুরগি খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? টাইফয়েড, ক্যান্সার, ডায়াবেটিস নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হলো ক্যান্সার। গবেষণায় দেখা গিয়েছে ব্রয়লার মুরগি এতটাই ক্ষতিকর যে এতে করে ক্যান্সার হতে পারে। মূলত উচ্চ তাপমাত্রায় রান্না করলেই এই ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে। আমরা অনেকেই মুরগি পুড়িয়ে খাই কিংবা ভেজে খাই। গবেষকরা বলছেন মুরগিতে কাঁচা অবস্থায় যেসব জীবাণু বা ব্যাকটেরিয়া থাকে সেগুলি ভয়ঙ্কর রূপ ধারণ করে। কোন রোগীদের ডিম না খাওয়া সবচেয়ে ভালো? জন্ডিস, অ্যানিমিয়া, গ্যাস্ট্রিক নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হলো হৃদরোগ। প্রতিদিন এইরকম চমৎকার চমৎকার ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পৃথিবীর সবচেয়ে দামি ফলের নাম কি? ড্রাগন, স্ট্রবেরি, বাঙ্গি নাকি ইউবারি মেলন? সঠিক উত্তরটি হলো ইউবারি মেলন। ফল গোত্রে এটাই হচ্ছে পৃথিবীর সবচেয়ে দামি ফল। এ ফলের যা দাম তা দিয়ে অনায়াসেই এক টুকরো জমি বা ভারী সোনার গয়না কিনে ফেলা যায়। জানা গেছে এক কেজি ইউবারি তরমুজের দাম বিশ লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। এ ফলটি জাপানে বিক্রি হয় এবং এটি শুধুমাত্র সমাজের শীর্ষ স্তরের ব্যক্তিরাই কিনে থাকেন, কারণ এর দাম সাধারণের ধরাছোঁয়ার বাইরে। এমন কোন পদার্থ আছে যা জলের মধ্যে জ্বলতে পারে? সোনা, রূপা, হীরা নাকি সোডিয়াম? সঠিক উত্তরটি হলো সোডিয়াম। কোন সবজি খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে? গাজর, আলু, শসা নাকি বেগুন? সঠিক উত্তরটি হলো গাজর। বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে যারা টাইপ টু ডায়াবেটিসে আক্রান্ত তাদের শরীরে ভিটামিন বি ওয়ান ও ভিটামিন বি সিক্সের ঘাটতি হয়, আর এর প্রভাব কিডনির উপরেও পড়ে। তাই ডায়াবেটিক রোগীদেরও পরিমিত মাত্রায় গাজর খাওয়া ভালো। গাজরে থাকা ফাইবারও ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। কি খেলে আমাদের কিডনি অনেক সুস্থ থাকে? রসুন, পেঁয়াজ, গাজর নাকি আলু?
সঠিক উত্তরটি হলো পেঁয়াজ। কোন ফল খেলে আমাদের শরীরের দ্রুত এনার্জি আসে? বেদানা, কলা, নাশপাতি নাকি আপেল? সঠিক উত্তরটি হলো কলা। কলা খেলে শরীরের শক্তি অনুভূত হতে শুরু করে। কলাতে তিনটি প্রাকৃতিক শর্করা সুক্রোজ, ফ্রুক্টোজ এবং গ্লুকোজ রয়েছে, যা শরীরকে চর্বিমুক্ত ও কোলেস্টেরল মুক্ত করে। কলায় প্রচুর পরিমাণে আয়রন রয়েছে। প্রতিদিন কলা খেলে রক্ত স্বল্পতা থেকে ধীরে ধীরে মুক্তি পাওয়া যায়। দিনের কোন সময় চা খেলে শরীরের তেমন কোনো ক্ষতি হয় না? দুপুরে, রাতে, সকালে নাকি সন্ধ্যায়? সঠিক উত্তরটি হলো সকালে। কোন ফলে সবথেকে বেশি প্রোটিন পাওয়া যায়? আপেল, কমলা লেবু, পেয়ারা নাকি কলা? সঠিক উত্তরটি হলো পেয়ারা। ডিপথেরিয়া রোগে দেহের কোন অঙ্গ আক্রান্ত হয়? লিভার, গলা, হার্ট নাকি ফুসফুস? সঠিক উত্তরটি হলো গলা। বন্ধুরা, ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। Thank you for watching.